আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আর একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন cucumber cream. এই cucumber ক্রিমটি আমি কিভাবে তৈরি করেছি, এটি কতদিন সংরক্ষণ করতে পারবেন, তাছাড়া কোন ধরনের স্কিন এটি ব্যবহার করতে পারবেন, এটি ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। শুষ্ক ও তৈলাক্ত সব ধরনের ত্বকের জন্যই এই cucumber ক্রিমের ব্যবহার অত্যন্ত কার্যকরী। এটি শসা নির্যাস সহ বিভিন্ন ভেষজ উপাদানে তৈরি, যা ব্যবহারে ত্বক হবে নরম, কোমল এবং লাবণ্যময়। ক্রিমটি তৈরি করার জন্য সর্বপ্রথম যে উপাদানটি আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে একটি শসা। এই শসা এটি ত্বকে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে, পাশাপাশি ব্রণ ও রোদে পোড়া দাগ দূর করতেও কিন্তু খুব কার্যকর। চোখের নিচে কালো দাগ দূর করার জন্য সবচাইতে যে কার্যকর ওষুধটি হচ্ছে সেটি হচ্ছে এই গরম হোক বা বর্ষা হোক, ত্বকের উপর ময়লার আস্তরণ অনেক বেশি পড়ে, একই সঙ্গে ত্বক বেশি তেলতেলে হয়ে যায়, ফুসকুড়ে ওঠে এবং ব্রণ এসব তো লেগেই থাকে।
cucumber.
সব কিছু সমস্যা থেকে মুক্তি পেতে এইভাবে বাড়িতেই বানিয়ে নিন শসার ক্রিম। শসার ক্রিম আপনার যে কোনো ধরনের ত্বকে ব্যবহার করতে পারবেন এবং যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া যাদের ত্বকে কালো ছোপ ছোপ দাগ আছে তারাও এটি ব্যবহার করতে পারবেন। ফুসকুড়ি অথবা র্যাশ উঠলে এই cucumber ক্রিমটি খানিকক্ষণের জন্য লাগিয়ে রাখুন, দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার ফুসকুড়ি র্যাশ সব গায়েব হয়ে গিয়েছে। যাদের কোনোই কালচে হয়ে গিয়েছে, ঘাড়ের নিচে কালচে হয়ে গিয়েছে, তারাও কিন্তু এই ক্রিমটি ব্যবহার করে অনেক ভালো উপকার পাবেন। শরীরের জন্য যেমন শসা উপকার, তেমনি ত্বক ভালো রাখতেও ভূমিকা রয়েছে এই শসার। নিয়মিতভাবে শসা মুখে মাখলে ত্বক ভালো থাকে, বাড়ে ত্বকের উজ্জ্বলতাও। 7 দিনের মধ্যে যদি ত্বকের পরিবর্তন চান তাহলে আমার মতো এই ক্রিমটি বানিয়ে নিন। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি aloe vera gel. Aloe vera gel কীভাবে বাসায় তৈরি করতে হয়, তাছাড়াও অ্যালোভেরা জেল চুলে কীভাবে ব্যবহার করতে হয়, ত্বকে কীভাবে ব্যবহার করতে হয়, এই ধরনের অনেক ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। দ্বিতীয় উপাদান হিসেবে এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা গ্লিসারিন। যাদের ত্বক অনেক বেশি শুষ্ক, কোনোভাবেই ত্বকে কোনো কিছু ব্যবহার করতে পারেন না, ত্বকে ফাটা ফাটা ভাব থেকে যায়, তারা কিন্তু গ্লিসারিন ব্যবহার করতে ভুলবেন না। নিয়ে নিচ্ছি কোকোনাট অয়েল এবং সাথে নিচ্ছি রোজমেরি এসেনশিয়াল অয়েল। চাইলে এখানে অলিভ অয়েল অথবা টিটি এসেনশিয়াল অয়েলটাও আপনারা ব্যবহার করতে পারেন। এখন প্রতিটি উপাদান একটি উপাদান আরেকটির সাথে যে পর্যন্ত ভালোভাবে মিশে না যাবে এ পর্যন্ত এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই ক্রিমটি নর্মাল টু কম্বিনেশন ত্বকের জন্য খুব ভালোভাবে কাজ করবে, ত্বক মসৃণ করবে, ত্বক কোমল করবে, ত্বক টান টান ভাব বজায় থাকবে। নিয়ে নিচ্ছি 1 চা চামচ ক্রিম বেস। এই ক্রিম বেস কিন্তু যে কোনো দোকানে পেয়ে যাবেন, তাছাড়াও অনলাইনেও কিন্তু পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি শসার জুস। শসার জুস এখানে আমি 2 চা চামচ ব্যবহার করছি, আপনার পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। যদি আপনি 1 মাসের জন্য সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আরও বেশি বানিয়ে নিতে হবে, আর যদি আমার মতো 7 দিনের জন্য ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এই পরিমাণটুকুই যথেষ্ট। দিয়ে দিচ্ছি কিছুটা ফুড কালার, চাইলে এটি অপশনাল রাখতে পারেন। যদি আমার মতো মনের মতো রং করে নিতে চান তাহলে অবশ্যই একটু কালার ব্যবহার করুন, আর যদি চান যে না কোনো ধরনের কোনো কালার ব্যবহার করব না তাহলে এটি অ্যাভয়েড করা যাবে।
ত্বক মসৃণ রাখতে, ত্বক কোমল রাখতে, ত্বক টানটান ভাব বজায় রাখতে, ত্বকে যথেষ্ট পরিমাণ আর্দ্রতা বজায় রাখতে কিন্তু এটি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। সব ধরনের স্কিনে ব্যবহার করা যাবে এবং ত্বকের যে কোনো ধরনের মেলানিন কমিয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য এটি ব্যবহার করা যাবে। কিন্তু তারপরও কিছুটা সতর্কতা থাকতে হবে। এই ক্রিমটি মেখে কোনোভাবে বাইরে যাওয়া যাবে না বা রোদে যাওয়া যাবে না। আর যাদের মুখে প্রচুর পরিমাণ ব্রণ আছে তারাও এটি ব্যবহার করা থেকে দূরে থাকবেন। ব্রণের সমস্যা দূর হবে না এই ময়শ্চারাইজার ব্যবহার করলে।
তাছাড়াও
যাদের একদম নর্মাল স্কিন এবং ত্বকে প্রচুর পরিমাণে অয়েলি ভাব আছে তারা এটি ব্যবহার করে অনেক বেশি উপকার পাবেন এবং চাইলে আমার মতো একটি কন্টেনার ভরে নিয়ে এটি আপনি ব্যবহার করতে পারেন।
এভাবে
বানিয়ে নিয়ে বাসায় ব্যবহার করতে পারবেন 7 দিনের জন্য। আর যদি বেশি পরিমাণে বানিয়ে নেন তাহলে ব্যবহার করতে পারবেন 1 মাসের জন্য। কিন্তু আমি সাজেস্ট করব আমার মতো অল্প করে বানিয়ে নিয়ে 7 দিনের জন্য ব্যবহার করুন, পুনরায় আবার বানিয়ে নিন। যাদের মুখে প্রচুর পরিমাণে অয়েলি ভাব আছে তারা চোখ বন্ধ করে এই ক্রিমটি ব্যবহার করুন, দেখবেন কতখানি উপকার পেয়েছেন। 7 দিনের মধ্যে পরিবর্তন পাবেন। আর ত্বকে উজ্জ্বলতা বাড়ানোর জন্য নির্ভয়ে এটি ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটিতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই, তাই এটি অ্যালার্জিযুক্ত ত্বকে ব্যবহার করতে পারবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ক্রিমটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।